S M F W B E যারা এক্সাম দিয়েছিলে, যারা পরীক্ষার্থী ছিলে, তাদের জন্য একটা সুখবর। তার কারণ তোমাদের রেজাল্টটা খুব দ্রুতই কিন্তু প্রকাশিত হতে চলেছে। তার কারণ প্রত্যেকবার রেজাল্টের এক একটা পিএইচ ভেরিফিকেশন হয়। তো এই পিএইচ ভেরিফিকেশনটা অ্যাকচুয়ালি কি, কবে কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করছি, শুনে রাখো। এবং প্রত্যেকবার রেজাল্টের আগে কিন্তু পিএইচ ভেরিফিকেশনটা হয়, তার মোটামুটি দুই থেকে তিন বা পাঁচ দিনের পরেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়, প্রত্যেকবারই এমনটা হয়। তো এবার তোমাদের নয় তারিখে ফিজি পিএইচ ভেরিফিকেশনটা হবে, তার মোটামুটি পাঁচ ছ দিনের পরে, অর্থাৎ নয় তারিখ থেকে মোটামুটি ষোলো সতেরো তারিখের মধ্যে, এর মধ্যে তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হবে, মেরিট লিস্ট অ্যাকচুয়ালি তোমাদের প্রকাশিত হবে। তারপর তোমাদের কোথায় কি ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, হ্যাঁ ঠিক আছে, এই সম্পর্কে তো বলার জন্য তো আমি আছি, এই চ্যানেল তোমাকে পাশে থাকবে। সমস্ত অথেন্টিক অ্যাকিউরেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তারপর কাউন্সিলিং পরবর্তী কী কী লাগবে, কোথায় কী করতে হবে, সমস্ত ডিটেলস আমি তোমাদের বলে দেবো। তার আগে আমি তোমাদের বলি যে what is P H verification, এটা কি? এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদেরকে, তাদের নাম একটা লিস্টেড করে দেওয়া হয়েছে, দেখতে পাবা তুমি। আমি নোটিশটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আর নতুবা তোমরা S M F W B official ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো। তাদের নাম নিচে উল্লেখ করে দেওয়া হয়েছে কাদের কাদেরকে পিএইচ ভেরিফিকেশন করতে হবে, যারা অ্যাকচুয়ালি ফিজিক্যাল ডেফিসিয়েন্সি রয়েছে তাদের মধ্যে, মানে পিডব্লিউডি সার্টিফিকেট যাদের রয়েছে, অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদেরকে কিন্তু এটা করতে হবে। প্রত্যেকবার রেজাল্টের আগে কিন্তু এটা হয়, সেই জন্য তোমরা একটু নিশ্চিত এবং সেফ থাকতে পারো, তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই আসছে। এবার আমি বলি পিএইচ ভেরিফিকেশনের ডেট তোমাদের দিয়েছে দেখো নয় তারিখ দু হাজার পঁচিশ। সবার কিন্তু যাওয়ার প্রয়োজন নেই, যারা যারা অ্যাকচুয়ালি পিডব্লিউডি রয়েছে সার্টিফিকেট রয়েছে বা যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে, যারা যারা ওই লিস্টের মধ্যে রয়েছে, ঠিক আছে, তারাই শুধুমাত্র যাবে। লিস্টটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অসুবিধার কোনো কারণে। টাইম দেখো তোমাদের এগারোটার দিকে কিন্তু যেতে হবে, তোমাদের এগারোটার দিকে নয় তারিখে যেতে হবে। কোথায় যেতে হবে? তোমাদের Kolkata medical college hospital number হচ্ছে এইটটি এইট, এই অষ্টআশি, এবং কলেজ স্ট্রিটে, যেটা কলকাতা মেডিকেল কলেজ তোমরা চেনো হয়তো, কলেজ স্ট্রিটে যাবে, জিজ্ঞাসা করবে বা ম্যাপ দেখে গুগল ম্যাপ দেখে চলে যেতে পারবে, অসুবিধার কোনো কারণে। কলকাতা মেডিকেল কলেজে তোমাদের হসপিটাল নম্বর এইটি এইটে কিন্তু তোমাদের এই ভেরিফিকেশনটা হবে। এটা কিন্তু মাস্ট, প্রত্যেকটা পিডব্লিউ সার্টিফিকেটের ক্ষেত্রেই, পিডব্লিউডি সার্টিফিকেটের ক্ষেত্রেই কিন্তু মাস্ট এটা। এটার ফলে তুমি এটা যখন দিবা, তারপর একটা তোমাদের ভেরিফিকেশন একটা সার্টিফিকেট আসবে, সেই সার্টিফিকেটটা তোমাদের কাউন্সিলিং সময় লাগবে, ঠিক আছে। সেটা প্রত্যেকেই কিন্তু যারা যারা লিস্টেড রয়েছে তাদেরকে যেতে হবে। এবার হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে বলে দিচ্ছি দেখো। একটা তোমার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটা, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশনটা ফর্মটা তুমি নিয়ে গিয়ে, মানে যেটা তোমার S M F W B E E এক্সামের জন্য তুমি অ্যাপ্লিকেশনটা করেছিলে, তার যে ফর্মটা, একদম প্রথম যে রেজিস্ট্রেশন যে ফর্মটা, সেটা নিয়ে যাবে। নেক্সট তুমি অ্যাডমিট কার্ড তুমি নিয়ে যাবে, ওই যে S M F W B এর অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, মানে প্রমাণ হিসাবে তুমি যে S M F W B এক্সামের স্টুডেন্ট সেই জন্য। এবং তোমার ফটো অরিজিনাল আর কপি নিয়ে যাবে, মানে অরিজিনাল ফটোটাও নিয়ে যাবে, তার সাথে তুমি একটা তার কপিও নিয়ে যাবে, ঠিক আছে, যেমন একটা নিয়ে গেলো হলো। এবার হচ্ছে পিডব্লিউডি সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই তোমাদের নিয়ে যেতে হবে, তোমাদের যে ক্যাটাগরি পিডব্লিউডি সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। At the last Aadhaar card বা ভোটার কার্ডের মধ্যে যে কোনো একটা কিছু তোমাদের নিয়ে গেলে কিন্তু হবে। এই কটা ডকুমেন্টস তোমাদের নিয়ে নয় তারিখে কলেজ কলকাতা মেডিকেল কলেজে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য, ফিজিক্যাল ভেরিফিকেশন না, তোমাদের পিডব্লিউডি এর ভেরিফিকেশনের জন্য যেতে হবে। সেখানে গিয়ে এগুলো দেখার পর, এগুলো প্রুফ পাওয়ার পর তারা ওখান থেকে একটা সার্টিফিকেট বা কিছু একটা দেবে, সার্টিফিকেট হিসাবে কিছু একটা দেবে, কাগজ টাগজ। তো সেটা তোমাদের সমস্ত যারা যারা পিডব্লিউডি রেজাল্টে পাবা বা কাউন্সিলিং মানে রেজাল্টে ভালো রেজাল্ট করবা বা ভালো কলেজ পাবা, তখন কাউন্সিলিংয়ে ভেরিফিকেশন সময় ওই যে পিডিএফটা ওটা কিন্তু তোমার লাগবে, মানে পিডিএফ বলছে ওই যে তোমার ডকুমেন্টসটা যেটা ওরা দেবে সেটা কিন্তু লাগবে, ঠিক আছে। আর S M F W B E এই যে এক্সামটা, এই এক্সামের যে রেজাল্টটা সেটা কিন্তু খুব দ্রুতই প্রকাশিত হচ্ছে। তোমাদের মোটামুটি প্রকাশিত হবে আমি বলে দিই নয় তারিখের পরে, ওই মোটামুটি বারো থেকে পনেরো তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হতে পারে। এবং এর পরবর্তীতে সমস্ত আপডেট পেতে রেজাল্টে কোন কলেজ আসলো, সেই কলেজে অ্যালট হলে কী কী করতে হবে, কবে কি যেতে হবে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, একদম ডিটেলসে ঠিকঠাকভাবে অথেন্টিক অ্যাকুরেটভাবে আমি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই যারা যারা S M F W B E দু হাজার পঁচিশ স্টুডেন্ট ছিলে তারা অবশ্যই চ্যানেলটির পাশে যুক্ত হয়ে থাকতে পারো। আর এছাড়াও বিভিন্ন আপডেট তুমি পরীক্ষার ক্ষেত্রে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ডাব্লিউবিজেই বোর্ডের আন্ডারে সমস্ত কিছু তোমরা পাবে। এবং এই নোটিশটা কিন্তু তোমরা ডাব্লিউবিজেই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পাবে না, এটা সম্পূর্ণভাবে S M F W B এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবে। আমি তোমাদের দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, দেখে নিতে পারো, ঠিক আছে। ধন্যবাদ।